আমি কেন তোমাদেরকে এতদিন ধরে ভিডিও ঠিকভাবে দিতে পারছি না, আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমরা জানতে পেরে যাবে। ভিডিওটা স্কিপ করবে না, অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানানোর আছে, তোমরা দেখো। আর এই ভিডিওটা কিন্তু হোলির দিনে, যেহেতু কষ্ট করে ভিডিওটা করেছি তো পোস্ট না করে থাকি কি করে, তাই না? আমারও ইচ্ছে করে তোমাদেরকে ভিডিও দিতে, পরিস্থিতির চাপে আমি দিতে পারছি না। তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। সকাল হতেই এরা কিন্তু বসে গেছে রং নিয়ে, আর এদের রং মাখামাখি চালু হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এরা কিন্তু আমার ভাগ্না আর ভাগ্নি হচ্ছে। চলছে জোর কদমে রান্নার তোড়জোড়, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি মাংসটা। সবাই মিলে হাতাহাতি কাজ করেছি, রান্না করেছি, এমনটা নয় যে আমি একাই সব করেছি। আমি মাংসটা করতে বসেছি, আর আমার রান্না হয়ে যাওয়ার পরে আমাকে এরা কতক্ষণে রং মাখাতে পারবে সেই অপেক্ষায় আমার ভাগনা আর ভাগ্নিরা রয়েছে।
মুখ অন্ধকার পুরো।
তো এটা হচ্ছে আমাদের ছোট্ট ভাগ্নি মিষ্টু।
দেখা যায়নি। এদিকে মিষ্টু পুরো লালু, এটা ভুলু। ইরে ভাই,
মিষ্টি পুরো কালি রাখবে।
হলো তিক্ততা হয়ে যায়, তাই না? ঘুরিয়ে করবে, হ্যাঁ, কত করবে?
লে, এ তো ঘোরা।
এরকম আমাদেরও হয়েছিল।
রান্না কমপ্লিট করে চললাম আমি এবার ভূত হতে। শুধু আমার অবস্থাটা দেখবে এরা আমাকে কি করেছে।
দাও দাও দাও, এবার সে আসা। আর দিস না, আর দিস না, এবার থাক।
मजा नहीं आ रहा है।
वाह, क्या सीन।
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता, प्यार जो करता है मुझसे।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है? ये रेलवे की हड़ताल कब खत्म होगी? आ, आ, आ।
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে দাঁড়া, ভিডিও হবে যাক, তারপরে লে।
Hi, দেখো আমরা সব হোলি খেলছি। Hi, এটা আমাদের একটা হনুমান।
ও এটা তো হয়নি। আরো বাকি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সব মামি মামি, সব মামি, মামিকে সব।
অনেকক্ষণ ধৈর্য রাখো।
হ্যাঁ।
টাকা ছাই নিয়ে তার মুখে ঢুকলো এই তো গালে।
চারজন চার উপলক্ষে যে কয়েকটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজ পর্যন্ত মদন সিংয়ের শিল্পী সমন্বয়ে আজকের রাত্রিকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান চার মিউজিক্যাল গ্রুপ অর্কেস্ট্রা। গান করতে ইচ্ছুক আপনারা আসুন আমাদের অস্থায়ী অফিসে, আপনাদের গান আমরা সাদরে গ্রহণ করব। মেলাগত সমস্ত দর্শনার্থীকে জানাই।
মেলাতে এসে যেমনটা হয় আর কি, কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ব্যাস, এর বাইরে আর কি। তো আমিও সব কিছু করেছি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর এটা না মায়ের নতুন মন্দির, মায়ের পাশেই আছে একটা পুরনো মন্দির, মা এখন ওখানে আছেন, আর এটা নতুন মন্দির।
চার মিউজিক্যাল গ্রুপ অর্কেস্ট্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। চার মিউজিক্যাল গ্রুপ অর্কেস্ট্রা।
মুখটা তো ভেঙেই যাচ্ছিল। এই নে।
সামনে আছে বলে এটাই তো সুবিধা, কি নয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল
এটা আমার ভাগ্নি, ওর জন্যে কিনে দিয়েছি এই পুতুলটা, এটাই দেখাচ্ছিল। এটা আর একটা ভাগ্নি, ও এই রিংটা কিনেছে, এটাই দেখাচ্ছিল। আর আসছে এরপরে আমার ভাগনা বাবু, না এটা হচ্ছে ছোট ভাগ্নি মিষ্টু, ও কি কিনেছে ওটা দেখাচ্ছে। ওরা সব জনে জনে দেখাচ্ছে। এটা আমার ভাগনা, ও এই গ্লাসটা কিনেছে আর পাইপটা কিনেছে, তো এটাই দেখাচ্ছিল। তো আমি তোমাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আমি কিন্তু হোলিতে বাড়ি গেছিলাম, ভেবেছিলাম তোমাদেরকে ভিডিও ভালো ভালো দেওয়ার চেষ্টা করব, কিন্তু নেটওয়ার্কের এতটাই প্রবলেম যে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। বিহারে আমি যেই রুমে থাকি এখানেও না প্রচুর পরিমাণে নেটওয়ার্কের ডিস্টার্ব হয়। আগে হতো না, আগে অন্য রুমে ছিলাম, রুমটা যবে থেকে চেঞ্জ করেছি তবে থেকেই প্রচুর পরিমাণে ডিস্টার্ব হচ্ছে, আর আমি লাইভেও আসতে পারছি না। আশা করছি তোমরা আমার অবস্থাটা বুঝতে পারবে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share. Tata, love you all.